So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, শুরু করছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন পপ বেস ব্যাপকভাবে ট্রেন্ডিংয়ে চলছে। তো আর একটা নিউ মডেলের নতুন রঙের একটা পপ বেস আপনাদেরকে দেখাচ্ছি, যেটা স্ক্রিনে আপনারা ক্রমশ দেখতে পাচ্ছেন। তো এই পপ বেসটার ক্যাবিনেটের প্রাইসটা আমি বলবো যে কত টাকা খরচা হবে এই পপ বেসটা বানাতে গেলে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে যেই পপ বেসটা আছে এটা বড় থিকনেসের পপ বেস আছে। এর রেট আছে 18 ইঞ্চি স্পিকারের পপ বেস ডুয়েল, ঠিক আছে, দুটো স্পিকারের পপ বেস, দুটো জোড়া প্রাইস বলবো কত পড়বে। তো বন্ধুরা, এর প্রাইস 30,000 টাকা জোড়া পড়বে। কিন্তু এই যে পপ বেসটা আছে, ভাইব্রেশনটা কিন্তু অনেক বেটার, হেভি ভাইব্রেশন, কেননা এই মডেলটা খুব বেস্ট মডেল এবং কালার প্রিন্টটাও খুব ভালো এই পপের, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, কত ওয়াট স্পিকার লাগাতে পারবেন একটু আমি ক্লিয়ার করে দিই। এতে কম্পালসারি 1500 থেকে 1800 ওয়াট, 2000 ওয়াট পর্যন্ত স্পিকার লাগাতে পারবে, ঠিক আছে। যে কোনো কোম্পানির স্পিকার লাগাতে পারে, কোনো সমস্যা নেই, বাট ভালো কোয়ালিটিতে বাজবে এবং সব থেকে বেটার হচ্ছে সব পপেতেই উপরে পার্টিশন দিয়ে করা হয়, বাট কিছু কিছু পপ দেখছি আবার স্পিকারের সামনের দিকে বেশ কাটা আছে, মানে হোলটা তো ওপর থেকে যেহেতু বের হয়, নিচে থেকে যে সাউন্ডটা বের হয় মানে ওপরের পেপারে, আর কিন্তু ব্যাক সাইডের যেটা সামনের দিকে চাপা আছে যে প্লাইবোর্ডটা, ওখানে আবার কেউ কেউ ক্যাবিনেট মেকাররা মানে ওভার হিট হওয়ার কারণে ওইখানে কেউ কেউ কেটে দেয়, মানে জালির মতো। অরিজিনাল যে পপ হয় TRT লো, ওটাই তো পপ বলা হয় যে TRT লো, ওই পপটা বন্ধুরা কিন্তু অরিজিনালি ওই জায়গাটা কেউ কাটে না, কিন্তু হিট টেম্পারেচার ভেন্টিলেশনের জন্য ওইখানে কেউ কেটে দেয়, তাতে ভাইব্রেশনটা কম হয় অনেকটা, ভাইব্রেশনটা অনেকটা কম হয়, ঠিক আছে। এবার অনেকে করছে, কারণ অনেক নিউ যে সমস্ত ক্যাবিনেট সেন্টারে দেখছি অনেকে আবার ওপরে মানে এয়ার ভেন্টিলেশন যেটা আমাদের বন্ধ থাকে সেটাকে কেউ কেউ কেটে দিচ্ছে সামনের দিকে, একটু 2 ইঞ্চি হোক 2.5 ইঞ্চি হোক কেটে দিচ্ছে, যাতে মানে ওপরের কয়েলটা মানে ম্যাগনেটের কয়েলটা বেশি গরম, ম্যাগনেটটা বেশি হিট হয়, এই কারণেই এখন করছে বর্তমানে। তবে একটা বিষয় আমি বলি যে যারা করছে তাদের ভাইব্রেশন কিন্তু যে পার্টি নিয়ে যাবে অনেকটাই কম হবে। তবে হ্যাঁ, এইটা একটা সুবিধে কি, এটা একটা সুবিধে এই কারণেই যে ম্যাগনেটটা একটু কম হিট হবে, যেহেতু ওপরে এয়ার ভেন্টিলেশনের হাওয়াটা পাচ্ছে। এখন কিছু কিছু ক্যাবিনেট সেন্টারে এটা করছে, আমিও দেখছি, কিন্তু অরিজিনালি এই কি বেসটা একটু কমে যাবে, সামথিং কমে যাবে, ঠিক আছে, এয়ার ভেন্টিলেশন রাখলে। এটা হয়ে গেছে মেন প্রবলেম। অনেকে রাখছে, কিন্তু যেটা অরিজিনালি TRT লো যেটা বানিয়েছিল, মানে LD18, সত্যি বলতে ভুল হচ্ছে, LD18, সে কিন্তু ওপরে কোনো এয়ার ভেন্টিলেশন ছিল না অরিজিনালি। তো বন্ধুরা, এই মডেলটা যদি পছন্দ হয়, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। আমার ঠিকানা আছে হাওড়া ডিস্ট্রিক্ট, বাগনান, মহাদেবপুর। যে কোনো মডেলের সাউন্ড সিস্টেম, কম্পিটিশনপূর্ণ সাউন্ড সিস্টেম, 4D 6D, যে কোনো মডেলের সাউন্ড ক্যাবিনেট ফুল ফিটিংস যদি প্রয়োজন থাকে, নিচে দেওয়া নম্বরে অবশ্যই কল করবেন। আমাদের বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, বাগনান। তা যে কোনো মডেলের সাউন্ড ফুল ফিটিংস যদি প্রয়োজন থাকে, কম্পিটিশানপূর্ণ যদি সাউন্ড বক্স করার থাকে, অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। আর নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন যদি আমাকে প্রয়োজন লাগে, ওকে, যদি প্রয়োজন লাগে। তো বলছিল এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।